চুল পড়া বন্ধে প্রাকৃতিক সমাধান। পেঁয়াজের রস ও ক্যাস্টর অয়েল। সমপরিমাণ পেঁয়াজের রস, সমপরিমাণ ক্যাস্টর অয়েল একসাথে মিশিয়ে নিন। এরপর প্রতিটি চুলের গোড়ায় দিয়ে এক ঘন্টা রেখে দিন। এরপর শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন দিন এ পদ্ধতিটি অবলম্বন করুন। এভাবে টানা এক মাস এটি করতে পারলে আপনার চুল পড়া চিরতরে বন্ধ হয়ে যাবে। গরম তেল মালিশ করা। নারকেল তেল বা জলপাইয়ের তেল গরম করে আঙ্গুলের সাহায্যে ধীরে ধীরে মাথার ত্বকে মালিশ করুন। এটি চুলের গোড়ার রক্ত সঞ্চালন বাড়ায়, গোড়া শক্ত হয় এবং চুল পড়া ধীরে ধীরে বন্ধ করে। চুল পড়া বন্ধে মেথি বীজ ব্যবহার করতে পারেন। এটি করার জন্য মেথি বীজ পরিষ্কার জলে সারা রাত ভিজিয়ে রাখুন এবং সকালে পেস্টে ব্লেন্ড করুন। তিরিশ মিনিট পরে ওঠার আগে এই পেস্টটি আপনার চুল এবং মাথার ত্বকে লাগান। এভাবে নিয়মিত এটি ব্যবহার করতে পারলে আপনার চুল পড়া বন্ধ হবে। চুল পড়া বন্ধে অবশ্যই নিয়মিত তেল ব্যবহার করতে হবে। এক্ষেত্রে নারকেল তেল ব্যবহার করতে পারেন। জবা ফুল ও জবা ফুলের পাতা ছেঁচে নারকেল তেল মিশিয়ে চুলে লাগান। এরপর ভেষজ শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন।